কাটে, ফজর কাটে ঘুমের ঘরে, জুহর কাটে কাজে কাজে, আসর কাটে খেলায় দুলায়, মাগরিব মাঝে মাঝে, এশার সময় হইলে হইলে ফিরে এসে দুনিয়ার পিছে পিছে।
এমনি ধরেন না, না ক্যামেরা না লাগে।
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
এমনি এমনি ধরেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধরেন ধরেন, ওদিকে ধরেন, ওদিকে ঘুরান, দেন তোমার ঘুরান, দেখান। হ্যাঁ, এমনি এমনি দেখেন। হ্যাঁ, এদিকে এদিকে আসেন। এই ক্যামেরা ধরেন, ক্যামেরা দেখেন না রে। হুম, এই ক্যামেরা ওদিকে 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 দেখো, ক্যামেরা দিকে দেখো।
আসসালামু আলাইকুম। আমার নাম ইসরাত জাহান। আমার মাদ্রাসার নাম চান্দপুর স্বতন্ত্র ইসলামিয়া ইবতেদায়ী মাদ্রাসা। এখন আমি কিছু হাদিস বলবো। আন উসমান রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আন উসমান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাসূল বলেছেন তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। আন জাবের রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, আফদালুদ দুআ আলহামদুলিল্লাহ। আর জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। আর সর্বশ্রেষ্ঠ দোয়া হলো আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। আন আদি বিন হাতিম রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকুন নার ওয়ালাউ বিশাক্কিত তামর। আন আদি বিন হাতিম রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের জাহান্নাম আগুন থেকে বাঁচো, যদিও তা খেজুরের অর্ধেক বিনিময় হয়।
সবার কাছে কাছে, সবার কাছে কাছে সবার দেখাও, সবার দেখাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এমন কেমন না, এটা কেন হয়?
আপনি ঘুরেন, আপনি ঘুরে ঘুরেন। হুম,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম উমর ফারুক। আমার মাদ্রাসার নাম চাঁদপুর স্বতন্ত্র ইসলামিয়া ইবতেদায়ী মাদ্রাসা। আমি এখন মাতা পিতার প্রতি কর্তব্যগুলো বলবো। পিতামাতার সাথে নম্র ভাষায় কথা বলা এবং তাদেরকে সম্মান ও শ্রদ্ধার সাথে ডাকা, পিতামাতার হক আদায় করা এবং আমৃত্যু সেবায় নিয়োজিত থাকা, পিতামাতার প্রতি রাগান্বিত না হওয়া, এমনকি উফ শব্দটি না করা, পিতামাতার অনুমতি নিয়ে সফর করা, পিতামাতার মৃত্যুর পর তাদের কবর জিয়ারত করা, পিতামাতার মৃত্যুর পর তাদের জন্য দোয়া করা, পিতামাতার মৃত্যুর পর তাদের জন্য দান সদকা করা, পিতামাতার মৃত্যুর পর তাদের বন্ধু বান্ধবদের প্রতি সম্মান প্রদর্শন করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ক্যামেরাটা দিতে এখন তোমার ঘুরে দেখেন আবার মাথা পুরো ঘুরে দেখেন তোমার।
আসসালামু আলাইকুম। আমার নাম জান্নাত। আমার মাদ্রাসার নাম চান্দপুর স্বতন্ত্র ইসলামী ইবতেদায়ী মাদ্রাসা। আমি এখন আখলাক বলবো। এক নম্বরে মিসওয়াক করা ও গোসল করা এবং সুন্দর কাপড় পরা ও সুগন্ধি মাখা। দুই নম্বরে অজু করে সকাল সকাল মসজিদের অভিমুখে গমন করা। তিন নম্বরে নফল সালাত আদায় করা ও নীরবের সাথে খুতবা শ্রবণ করা। চার নম্বরে কারো গা ডিঙিয়ে সামনে না যাওয়া। পাঁচ নম্বরে সূরা কাহাফ পাঠ করা। ছয় নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর বেশি বেশি দুরূদ পাঠ করা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম তানহা। আমার মাদ্রাসার নাম চান্দপুর স্বতন্ত্র ইসলামিয়া ইবতেদায়ী মাদ্রাসা। আমি এখন গজল বলবো। তুমি আসমানে থাকো প্রভু, আমি জানি নে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারই রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়।
জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তিনি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম সাইম, আমার মাদ্রাসার নাম চান্দপুর স্বতন্ত্র ইসলামী ইবতেদায়ী মাদ্রাসা। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে মেপে, হঠাৎ করে উঠবে মেপে চলে যাওয়ার দিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন। এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একেবারে ভাবনি হাই চলে যেতে হবে। এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একেবারে ভাবনি হাই চলে যেতে হবে। কি হিসাব দেবে তুমি, কি হিসাব দেবে তুমি ওই বিচারের দিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আমার নাম নুসরাত জাহান। আমি এখন কিছু হাদিস বলবো। عن عبد الله بن عمرو رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه ওয়াসাল্লাম আল খামরু উম্মুল খাবাইসি ফামান শারিবাহা লাম তুকবাল মিনহুম সালাতুকুম আরবাঈনা ইয়াওমা ফাইন মাতা ওয়া হিয়া ফি বাতনিহি মাতা বিদাতি জাহিলিয়া।
হুম, ঘুরে ঘুরে। হ্যাঁ, ঘুরে ঘুরে সব দেখান, সবার দেখান, তোমার দেখান, সবার দেখান, সবার যাই সবার দেখান, ঘুরে ঘুরে দেখান।
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদ যাবতীয় অপকর্মের মূল। যে ব্যক্তি মদ পান করবে তার চল্লিশ দিন সালাত কবুল হবে না। যে ব্যক্তি তার পেটে মদের কিছু পরিমাণ থাকা অবস্থায় মৃত্যুবরণ করবে সে জাহিলিয়াতের অবস্থায় মৃত্যুবরণ করবে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা যাবা তাওবাতা আন কুল্লি সাহিবিল বিদআত হাত্তা ইয়াদা বিদআত। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা প্রত্যেক বিদআতি ব্যক্তির তাওবা কবুল করেন না যতক্ষণ না সে তার বিদআত ত্যাগ করে। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل رمضان فتحت الأبواب الجنة وغلقت أبواب الجهنم وسلسلت الشياطين। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান মাস আগমন হয় তখন জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করা হয় ও শয়তানকে শিকলিত করা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের মৃত্যুর পর জাতিকে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দিবে, অর্থাৎ তার কানের কাছে আস্তে আস্তে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে থাকবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুল্লাহ। আমাদের মাদ্রাসার নাম চান্দপুর স্বতন্ত্র ইসলামী আফতারি মাদ্রাসা। আমি এখন একটি গজল বলবো। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতো আপন কেউ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে।
সুখে থেকো পরম সুখে জান্নাতের ভেতরে, সুখে থেকো পরম সুখে জান্নাতের ভেতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার নাম রোমান। আমার মাদ্রাসার নাম চান্দপুর স্বতন্ত্র ইসলামী ইবতেদায়ী মাদ্রাসা। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আসসালামু আলাইকুম।
সালাম। রাত কি দিবেন?
আসসালামু আলাইকুম। আমার নাম রাহাত, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমার মাদ্রাসার নাম চান্দপুর স্বতন্ত্র ইসলামিয়া ইবতেদায়ী মাদ্রাসা। আমি একটি সূরা বলবো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, আল্লাযী খালাকা ফাসাওয়া, ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া, সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শাআ আল্লাহু, ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা, ওয়া নুয়াসসিরুকা লিল-ইউসরা, ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা, সায়াযাক্কারু মান ইয়াখশা, ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. السلام عليكم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম সাজ্জাদ, আমি চান্দপুর স্বতন্ত্র ইসলামী ইবতেদায়ী মাদ্রাসা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল-আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি হুয়ার রহমান। হুয়াল্লাহুল্লাযী والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. سبحان يسبح له ما في السماوات وما والأرض وهو العلي العزيز الحكيم.
আসসালামু আলাইকুম। আমার নাম বাশার, আমি চান্দপুর স্বতন্ত্র ইসলামী ইবতেদায়ী মাদ্রাসা পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি একটি সূরা পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম। ইয়া আব্দুর রহমান সুন্দর করে জোরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি কি
আমার নাম আব্দুর রহমান, আমি চান্দপুর স্বতন্ত্র ইসলামী ইবতেদায়ী মাদ্রাসাত পড়ি।
এখন আমি
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউ'তীকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা সুম্মাল ইয়াতীমা ফালা তাকহার
ব্রাহ্মণ وأما السائل
أما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. السلام عليكم.
কি করবো?
আসসালামু আলাইকুম। আমার নাম আলাইকুম।
ওয়ালাইকুম।
এক নম্বর হাদিস শরীফ আকবি তিনাকা আপনি কাল আমল করি হাদিস শরীফে অংশ তোমার ইমানকে খাঁটি কর, অল্প আমল না তাদের তন্ন তদে তৈবে।
সব সব মাশাআল্লাহ গেলে।
আসসালামু আলাইকুম। আমার নাম কাজী আনাস। আমি চান্দুপুর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় পড়ি। আমি এখন একটি সূরা বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতাল লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আসসালামু আলাইকুম।
শুনেন, হুম, দাঁড়ান,
আসসালামু আলাইকুম।
দাঁড়ান, এটা একটু ডাকিয়ে চলে
আসসালামু আলাইকুম।
দাঁড়ান, বন্ধ করেন একটু, একটু বন্ধ করেন, দাঁড়ান।